শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এখন দেখো সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তো দেখো ছোটোজনকে রেডি করেছি, একদম সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছে ও। আর এখানে দেখো আমিও ফাইনালি এইরকমভাবে সেজেগুজে রেডি হয়ে নিয়েছিলাম। তো দেখো ছোটোজন দাঁড়িয়ে আছে, একদম বেরোবো আমরা, বেরোনোর মুখেই। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাব আমার মামাতো ভাই আর আমার ভাইয়ের একই দিনে বার্থডে, তো তার জন্য ফাইনালি দেখো চলে এসেছি। তো আজকে আমি এখানে যেখানে পালন হচ্ছে বার্থডেটা, সেটা হলো আমার আরেক মামাতো বোনের বাড়ি। তো সেই মামাতো বোনের বাড়িতে চলে এসেছি। সেখানে সব ভাই বোন মিলে একদম দারুণ সুন্দর করে আজকের দিনটা কাটানো হলো। সব ভাই বোন, বোনাই, জামাইবাবু, এই সমা সবাই মিলে খুব দারুণ সুন্দর করে একটা দিন সন্ধ্যেটা কাটানো হলো। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম মামাতো বোনের বাড়ি, এটাই ওর রুম। তো দেখতেই পাচ্ছ এখানে আরেক মামাতো ভাই আর আমার ভাই, এই যে দেখতে পাচ্ছ। আর মামাতো ভাই বসে রয়েছে পাশে, বাঁদিকে আমার মামাতো ভাই আর ডান দিকে দেখতে পাচ্ছ এটা আমার ভাই। তো দুজনকে একই দিন সেম সেম সেপ্টেম্বরের সাত তারিখে, মানে সেভেন সেপ্টেম্বর ওদের বার্থডে। তো তার জন্য দেখো বন্ধুরা, তো এখানে এইভাবে পালন করার জন্য আমরা সেলিব্রেট করব বলে তার জন্য আমরা সব ভাই বোন মিলে একটা গ্রুপ বানিয়ে আমরা একটা প্ল্যান করেছি যে আমরা এই মামাতো বোনের বাড়িতে সেলিব্রেশনটা করব। তো তার জন্য দেখো সবাই মিলে এক জায়গায় হয়েছি, ভীষণ ভীষণ সুন্দর একটা মুহূর্ত কাটালাম। আর চলো কে কী গিফট দিয়েছে সেগুলোও দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। এখানে দেখো বার্থডের জন্য দুজনের জন্য দুটো দুরকম, একজনের জন্য চকলেট, একজনের জন্য বাটারস্কচ কেক। তো চলো প্রথমেই আমি আমার ভাইকে গিফট দিয়ে শুরু করছি। তো কেমন লাগছে শার্টটা দেখো, অবশ্যই ভিডিওটি দেখো। শার্টটা দিয়েছি ওটা আমার ভাইকে, আর এটা দেখো আমি দিলাম মামাতো ভাইকে, এই শার্টটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছ এই দুটো আমি গিফট করেছি ওদেরকে। আর এবার দেখো দুজনকে দুটো কেক, দুজনে দুটো কেক সেটা কাটবে। আর তার মধ্যে তো ফটো তোলা, ভিডিও করা, তো সমস্ত কিছু চলছিল। আর দেখতে পাচ্ছ এটা আমার মামাতো বোন, আর এক মামাতো বোন। আর দেখতেই পাচ্ছ এখানে এখন কেক কাটার পালা শুরু হবে। তো তার জন্য দেখো দেখতে থাকো ভিডিওটি। আর অবশ্যই বন্ধুরা ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রাখতে হবে বন্ধুরা। তো দেখো বেশ অনেক দিন পর তোমাদের এই ভিডিও দিতে পেরেছি। তো তার জন্য দেখো এখানে দেখো স্নো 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 স্প্রে দিয়ে দেখো এখানে স্নোফল করা হচ্ছে। তো যাই হোক, এখানে ভীষণ ভীষণ ভালোভাবে একটা দিন কাটালাম। তো ভীষণভাবে ভালোভাবে খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়ায় রাতের ডিনারে কী কী ছিল বলো তো বন্ধুরা? ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, পটল ভাজা, চিংড়ি মাছের সর্ষে চিংড়ি, প্লাস তার সাথে ছিল চিকেন চাটনি, পায়েস, এই সমস্ত রাতের ডিনারে ছিল। তো এইগুলো সমস্ত বোন আমাদের নিজের হাতে বানিয়েছিল তো সকলের খাওয়ার জন্য। আর দেখো আমরা তো ফার্স্ট টাইম এখানে এলাম, আমার বড় মামা বড় মামার মানে মেয়ে মামাতো বোনের বাড়িতে, সেখানে এটা পালন করেছি, সেলিব্রেশন করেছি। এটা দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগলো। আমার ভাই আর মামাতো ভাই দুজনেরই একই দিনে, একই সেম দিনেই জন্মদিন। তো তার জন্য দেখো কি সুন্দর একটা দারুণ সুন্দর মুহূর্ত সকলে মিলে কাটালাম। চলো এখন সকলকে ওরা কেক খাওয়াচ্ছে আর ওরাও সকলকে কেক খাওয়াবে। তো এক এক করে তোমরা ভিডিওটি দেখতে থেকো, অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখো বন্ধুরা। তো অবশ্যই দেখো এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে সমস্ত ভাই বোনের মেলা। তো দেখো এখানে প্রত্যেকে প্রত্যেকে কেক খাওয়াচ্ছে একে অপরকে, দেখতেই পাচ্ছ। তার সাথে কেক মাখামাখি থেকে শুরু করে সবটা একদম আনন্দে ভরে গেল। তো জালো যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে দেখো। আর আমার মেয়ে একটা ছোট ভুল করেছে, যেটা হলো ওর গালে যে ক্রিমটা লাগানো ছিল সেই ক্রিমটা নিয়ে ও খাচ্ছিল। তো যাই হোক, ও আমার ছোটোজন ছোটো মেয়ে ভীষণ কেক খেতে পছন্দ করে, তো তার জন্যই আর কি এই কাজটা করেছে। তো চলো এখানে দেখো গান চালিয়ে আনন্দ করা হচ্ছিলো, ডান্স করা হচ্ছিলো, আর তার সাথে সাথে চলে এলো কেক। তো চলো দু রকম করে কেক। আর চলো রাতের ডিনারে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ছোটোজনকে আমি নিজে হাতে খাইয়ে দেব। তো এক এক করে এভাবেই খাওয়া দাওয়া করে বেশ রাত করে আমরা বাড়ি গেলাম। আর আমার বোনের বাড়ি থেকে আমাদের বাড়ি একদম খুব বেশি দূরে নয়, তো তার জন্য দেখো রাতে একটা উবের বুক করে নিয়েছিলাম। তারপরে দেখো মেয়ে, দুই মেয়ে, তোমার দাদাভাই আর আমি একদম বাড়ি চলে যাব। তো চলো ফাইনালি ভিডিও আজকের ভালো লাগলে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। চলো বাড়ির গলি চলে এসছে, একদম পাশে ছিল মায়ের মন্দির। তো চলো চল টাটা।